তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর ভালো থাকবেন। আমিও ভালো আছি। এখন শান্তিপুর থেকে এখন কালীনারায়নপুর যাচ্ছি ঘুরতে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এখন ট্রেন ধরবো একটু পরে, দশটা দশের ট্রেন আছে। এখন স্টেশনে বসে আছি। আপনারা ভিডিওখানা মন দিয়ে দেখবেন, ভালো লাগবে। আর কালীনারায়নপুরটা ঘুরতে যাচ্ছি, এই প্রথম আমি কালীনারায়নপুরে ভিডিও বানা ভিডিও বানাচ্ছি। আর আমার একটা বন্ধু আছে, সোমদা বলে একটা বন্ধু আছে। সোমদা বন্ধুর কাছে একটু দেখা করতে যাচ্ছি। মিনিমাম প্রায় এক বছরের উপরে দেখা হয়নি। আর ও আমার ভিডিও দেখে, বললো ভাই একটু ঘুরে যা আমার আমার কাছে এসে। চলুন আর কালীনারায়নপুরটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন ভিডিওটা। চলুন কালীনারায়নপুরে যে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এখন ট্রেনে উঠলাম, ট্রেনটা এখন ছাড়লো। স্টেশনের একটু ভিউটা আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা দেখুন স্টেশনের ভিউটা কীরকম লাগছে, কত সুন্দর লাগছে, খুবই খুবই ভালো লাগবে। আপনাদের খুবই ভালো লাগবে, স্টেশনের ভিউটা খুব ভালো লাগবে দেখতে। আপনারা শুধু দেখতে থাকুন।
গজা, গুড়ের গজা, চিনির গজা, চানার গজা, গজা খাস্তা গজা,
শান্তিপুর স্টেশন।
গজা গরম গজা খাস্তা গজা হবে, গজা খাবার থাকলে বলবে চিনির গজা, ছানার গজা, গুড়ের গজা, গজা গরম গজা খাস্তা গজা হবে, গজা খাবার থাকলে বলবে চিনির গজা, ছানার গজা, গুড়ের গজা, গজা।
বন্ধুরা চলে আসলাম কালীনারায়ণপুর স্টেশনে, সামনে স্টেশন। আর আপনারা ভালো লাগছে কালীনারায়ণপুর স্টেশনে, আর কি বলবো, ভালো লাগছে। আর স্টেশনে রেল লাইনে ওখানে কাজ চলছে, কাজের আপনাদেরকে ভিডিও করে দেখালাম না, নিচে নেমে পড়ছি আমি। আর দেখতে পাচ্ছেন রাস্তা কাদা ভর্তি এই রাস্তায়, কি আর বল কি আর বলবো এখন কিছু আর বলার নাই। আর কালীনারায়ণপুরের ভিউটা দেখুন, খুবই সুন্দর লাগছে। এখন যাচ্ছি আমি যেখানে সন্ধ্যা যেখানে কাজ করে সেখানে যাচ্ছি দোকানে। আর কালীনারায়ণপুরের যে ভিউটা আছে, ভিউটা আপনাদেরকে দেখা দিচ্ছি, আর কিছু দেখার মতন সেরকম নাই এখানে, কি আর দেখাবো। এই দেখুন এদিকে সব পাট পাট গাছে পাট গাছ লাগাচ্ছে, পাটের চাষ হচ্ছে। আর এদিকে ওইদিকে রজনী ফুল গাছের চাষ আছে ওই দিকটা, ওই একটু সামনে একটু হালকা করে জুম করে দেখালাম আপনাদেরকে। আর আর সেরকম দেখার কিছু নয়, আশা করি আছে মনে হয়, কিন্তু যত সময় আমি জানি না। আমি যেইটুকু পারি আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি আমি। আর এদিকে সব বাবলা গাছ, সে বাবলা সেই বাবলা গাছ বলে না, ওই বাবলা গাছ ভর্তি। এখন সন্ধ্যার এখন দোকানে আছি, আপনারা দেখুন ভিডিওটা, তাহলেই হবে। খুবই ভালো লাগছে আজকে, ওয়েদারটা ভালো আছে। আর বিশেষ করে আমি একটা কথা বলি আপনাদেরকে, বিশেষ করে এখানে কালীনারায়ণপুরে আর বেশিরভাগ চাষ হয়, এদিকে পানিফল চাষ হয়, এদিকে রজনীগন্ধা ফুলের চাষ হয়, আরও গাঁদা ফুলের চাষ হয়, জবা ফুল চাষ হয়। সেগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, আপনারা আপনাদের আরেকটা ভিডিওতে আমি দেখা দেবো। ঠিক আছে, চলুন যাওয়া যাক রাস্তায় কীভাবে কাদা। বন্ধুরা চলে আসলাম সন্ধ্যার দোকানে। এই সন্ধ্যার দোকানে এই মাত্র এসে বসলাম, আশা করি খুবই ভালো লাগছে এসে দোকানটায়। আর এই যে ব্যাগ বানানোর কাজ হচ্ছে এদিকে, ব্যাগের ডিজাইনগুলো আপনারা দেখুন, ডিজাইনগুলো দেখাচ্ছি আমি।
আপনারা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? আর কেউ এড়িয়ে যাবেন না। দাদু সবাইকে নিয়ে কাজ করছে। এ ব্যাগের এগুলো চেন তো, হ্যাঁ সন্ধ্যা, এগুলো ব্যাগের চেন পট্টি।
এগুলো ব্যাগের চেন পট্টি,
এই দাদু কাজ করছে ব্যাগের চেন পট্টি।
এই মালটা হবে,
এই মালটা হবে, কোথায় মালটা?
ওই সাদা মালটা হবে, এই যে এটা।
এই যে এই যে এই মালটা হবে, সাদা মালটা হবে।
সেইটা চিন্তা করছি না, সেটাও চিন্তা করছি না। আমার কথা হলো টাকাটা হলে ভালো হয়।
এই যে মেশিন, এই পাশে সন্ধ্যার মেশিন, এটা সেলাই মেশিন। এদিকে পরিমলের সেলাই মেশিন, এদিকে সন্ধ্যার ভাইয়ের সেলাই মেশিন,
মানে কি আমার জিরো ডাউন পেমেন্ট মানে কি ধরনের
আর এদিকে সেই চেনের, এগুলো কি আনা বলে, এটা চেন তো, এগুলো চেন।
ক্রেডিট কার্ডের ব্যাপারটা, ক্রেডিট কার্ডের বলছি, ক্রেডিট কার্ডের
আশা করি ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ দেখবেন। এই এই সন্ধ্যার সঙ্গে একটু দেখা হলো, ভালো হলো, এক বছর পরে দেখা হলো। আশা করি ভালো লাগছে দোকানটা, খুবই সুন্দর লাগছে। আর এখন আমি বেরিয়ে যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন আসলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর একটু শেয়ার করবেন, আর ফেসবুকটা আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন একটু। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। চলুন দেখা হচ্ছে আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এইটুকুই, আজকের মতন টাটা।